গ্রীষ্মের রসালো আর আরামদায়ক ফল মানেই তালের শাঁস। তুলতুলে নরম এই ফলটি অনেকের মতো আমারও ভীষণ পছন্দের। খেতে সুস্বাদু এই ফলের আছে নানা গুণাগুণ। চলুন জেনে আসি সেই গল্পটাই।
ভাদ্র মাসে যে তাল পেকে সুমিষ্ট ফল হয় তা এই গ্রীষ্মে থাকে কাঁচা। আর এই কাঁচা তালের ভেতরের শাঁসও কিন্তু ফল হিসেবে খুবই জনপ্রিয়। পেটের বিভিন্ন সমস্যা দূর করতে দারুণ কার্যকারী এই ফল। গ্রীষ্মে পানি শূন্যতা এবং ক্লান্তি প্রতিরোধ করতেও কিন্তু সাহায্য করে তালশাঁস। তার সাম্প্রতিক ইনস্টাগ্রাম পোস্টে জানান, গ্রীষ্মের শরীর ঠান্ডা রাখতে কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিমের বদলে উপকারী হবে তালশাঁস, কারণ এটি শরীরকে ভেতর থেকে প্রাকৃতিকভাবে ঠান্ডা করতে সাহায্য করে। তালশাঁসে থাকা সোডিয়াম এবং পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্যকে মেরিনেট করে তীব্র তাপের কারণে সৃষ্টি ক্লান্তি রোধ করে। তাই এই গরমে নিয়মিত তালশাঁস রাখতে পারেন খাবারের তালিকায়। একশো গ্রাম তালশাঁসে সাতাশি গ্রাম পানি থাকে, তাই প্রতিদিন তালশাঁস খেলে তা পানির একটি ভালো বিকল্প হতে পারে। এটি শরীরে পানি ধরে রাখতেও কাজ করে এবং বাইরের তাপমাত্রা বেশি হলে পানি শূন্যতা প্রতিরোধ করে। তালশাঁস জিঙ্ক, আয়রন, পটাশিয়ামের মতো স্ট্রেস খনিজ সমৃদ্ধ, যা লিভারের টক্সিন বের করে দিতে সাহায্য করে। তালশাঁস গরমের সময় অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। গরম আবহাওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিপাক বৃদ্ধিতেও বেশ উপকারী। কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা সমাধানে তালশাঁস দুর্দান্ত কাজ করে।
তালের শ্বাস মিষ্টি, খাতি খুব সুস্বাদু।
কেন দাঁড়াচ্ছেন কেন?
এদের তাল কাটছে দেখার জন্যে।
আগে আপনারা যখন খেয়েছেন আর এখন যে খান, পার্থক্য কেমন?
ও পার্থক্য, আগে মাংনা খাইছে আর এখন পয়সা দিয়ে কিনে খাতি আসছে।
তখন তো কিনে খাওয়া লাগতো না গাছে,
না, গাছে হয়তো গাছে ওই গ্রামের গাছ থাকলে তাল কাটলি ওই এক এক খাইন বিশটা পনেরো টাকা একজনের দিয়ে দিত, যা বাড়িতে কেটে খাওয়া, বাড়িতে কেটে খাওয়া।
আর এখন
এখন কিনে খাতি আসছে পাঁচ টাকা পিস, পনেরো টাকা পিস।
কেন?
জায়গা নেই, তাল গাছ সব মেরে ফেলেছে।
আগে গাছ কেমন ছিল আর এখন গাছ কেমন আছে?
এখন গাছ নেই তো, তাল গাছ এখন নেই, সব মাইরে শেষ করে ফেলেছে।
তাল গাছ থাকা কি উপকার না ক্ষতি?
উপকার এই যে বজ্রপাত হচ্ছে, এটা বলে তাল গাছে প্রতিরোধ করে। এখন আবার সরকার উদ্যোগ নিয়েছে যে খালি তাল গাছ বেশি করে লাগাও বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য।
এই গাছ লাগালে আমাদের কি কি উপকারিতা হতে পারে আপনি বলে মনে করেন?
এই যে পরিবেশের ভারসাম্য রক্ষা করে বজ্রপাতের থেকে বাঁচা যাবে,
আবার
আবার ফল পাওয়া যাবে খাওয়ার জন্য, উপকারী।
পাকলে
ও পাকলে আবার তালের পিঠা, তাল
আবার জ্বালানি।
হ্যাঁ জ্বালানি হিসাবে হয়, আবার তালের শ্বাস হয়।
হ্যাঁ, ওই তাল খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে বাড়ি বাসার জন্য, বাসা হ্যাঁ, খাবে বিটা ওরা খাবে, আমার কাকিমারা খাবে।
তাল খাই কে? খাবে কে? প্রতিদিন নেন?
হ্যাঁ, ওই পালিনি, বাজারে বিক্রি হলিনি।
কয়টা করে?
পাঁচ টাকা পিস।
কয়টা কেনেন? কয়টা করে?
ওই আশি টাকা নিয়ে, একশো টাকা নিয়ে।
কোন কোন জায়গা থেকে কেনেন?
ওই বৈডাঙ্গার বাজার, হলদেনি বাজার, এই তিরমণি, এই যে।
কেমন লাগে খেতে?
ভালো তাল তো, শ্বাস খাতি খুব ভালো।
ছোটকালে খেয়েছেন?
দেয়া দিন তাল গাছ আছে আমাদের আর বাড়ি।
ছোটকালে কিভাবে খাতেন একটু গল্প শোনান তো আমাদের।
তখন ছোটবেলায় ধরো না আঙুল মেরে খাওয়া হইতো, কেটে নিয়ে।
পেরে খাইতেন? পেরে খাইতেন নাকি?
হ্যাঁ, কেটে কেটে নিয়ে আঙুল মেরে খাওয়া হইতো।
কিভাবে খাইতেন সেই গল্পগুলো আমাদের একটু শোনান তো।
ওই দেখা যাচ্ছে যে আঙুল মেরে মেরে খাতাম, শ্বাস তুলতাম, এইরকম কায়দায়।
ঠিক আছে।